চলুন আজকে কলার কাবাব বানাই। আর কলার কাবাব বানাতে যে আমি কলার পকোড়া বানিয়ে ফেলেছি। এখন আমি বাসায় তিনটা কলা ছিল সেটা সুন্দর করে কেটে নিয়েছি আর একটা আলু নিয়েছি। যেহেতু আলুটা বড় ছিল তাই আমি দুই টুকরো করে নিলাম। আর এখন এটা প্রেশার কুকারে তিন চারটা সিটি দিয়ে এই যে নামিয়ে নিয়ে সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এটা আমি সুন্দর করে এখন চেপে একদম নরম করে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে নিলাম। আর আগে থেকে আমি কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে নিচ্ছি। আর এখানে দিলাম এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, লবণ আর জিরা গুঁড়া। আর এখানে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়াও অ্যাড করলাম, এটা আপনারা চাইলে অ্যাড করতেও পারেন আবার না করতে পারেন। আর এখানে একটা ডিম অ্যাড করলাম। আর এটা আমি এখন সুন্দর করে মাখিয়ে যেন সব উপকরণ সব একসাথে হয়ে যায় এর জন্য সব উপকরণ একসাথে করে নিলাম। আর এখানে আমি একটু গুঁড়া অ্যাড করলাম, যেহেতু এটা হচ্ছে অনেক পাতলা হয়ে গেছে এর জন্য এখানে একটু গুঁড়ো অ্যাড করেছি। আর এই যে আমি হাতে একটুখানি তেল মাখিয়ে নিয়ে সুন্দর করে একটা সাইজ দিচ্ছিলাম, বাট এটা হচ্ছে নরম ছিল বলে সাইজ হয়নি। আর এদিকে আমি যে পাত্রে এটা ফ্রাই করব সেই পাত্রটাই আমি গরম করে নিয়েছি তেল দিয়ে। আর এই যে সুন্দর মতো গরম হয়ে গেছে, একে একে আমি সবগুলো পকোড়া দিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা কাবাব করতে গিয়েছিলাম বাট পকোড়া হয়ে গেছে, কারণ এটা হচ্ছে নরম হওয়ার কারণে কাবাবের শেপটা আসে নাই। আর এই যে দেখুন সুন্দর মতো ফ্রাই হচ্ছে। এই ছিল আজকের ভিডিও।